Travel নিউজের এই ভিডিওতে জানবো ঢাকা থেকে বন্দরনগরী চট্টগ্রামের দূরত্ব সম্পর্কে। আপনি যদি Travel News ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভ্রমণ সংক্রান্ত নানান পরামর্শ, নানা প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব তিনটি ভাগে ভাগ করা যায়, যেমন সড়কপথ, রেলপথ, আবার আকাশপথ। ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব সড়ক পথে সাধারণত 242 কিলোমিটার থেকে 253 কিলোমিটারের মধ্যে। বিভিন্ন সূত্র অনুযায়ী এই দূরত্ব 242 কিলোমিটার, আবার 248 কিলোমিটার, 253 কিলোমিটার। এটি সাধারণত আপনি ঢাকার কোন অঞ্চল থেকে চট্টগ্রামের কোন অঞ্চল নির্ধারণ করছেন তার উপর নির্ভর করবে। রেলপথে ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব প্রায় 346 কিলোমিটার। আকাশপথে চট্টগ্রাম থেকে ঢাকার দূরত্ব প্রায় 211 কিলোমিটার থেকে 228 কিলোমিটার। দর্শক, এই ছিল আজকে ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব সংক্রান্ত তথ্য। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আপনি কোন প্রশ্নের উত্তর জানতে চান, কোন ভিডিও পেতে চান, লিখতে পারেন কমেন্টের মাধ্যমে।